মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানার অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত যুবককে। তার বিরুদ্ধে পস্কো আইনে মামলা রুজু করেছে পুলিশ। শুক্রবার তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তায় উত্ত্যক্ত করত অভিযুক্ত সূর্য দাস। অভিযোগ, নাবালিকা ও তার পরিবারকেও নাকি প্রাণে মারার হুমকি দিয়েছিল অভিযুক্ত। এমনকি অ্যাসিড মারারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগ, নাবালিকাকে ভয় দেখিয়ে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে এবং তার ভিডিও ও ছবি তুলে রেখেছিল অভিযুক্ত। পরবর্তীতে সেই ছবি ভাইরাল করে দেওয়ায় ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। তবে শেষ পর্যন্ত ওই ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক, এমনটাই দাবি নাবালিকার পরিবারের। সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতার পরিবারের কাছে পৌঁছায়। তারা বিষয়টি জানতে পারায় পরিবারের লোক নাবালিকাকে চাপ দেওয়ায় সে সবকিছু খুলে বলে পরিবারকে। এরপরে বৃহস্পতিবার রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার অভিযুক্তকে বারুইপাড়া মহকুমা আদালতে পেশ করা হবে। High news network.